Hello friends, good morning. আমি তমালি, চলে এসেছি বারান্দা বাগান নিয়ে। কারণ ছাদ বাগান তো সবাই দেখান, কারণ ছাদে অনেকটা জায়গা, সবাই নানা ধরনের গাছ করতে পারেন। আমার এই দু ফিট বাই আড়াই ফিটের বারান্দা, খুবই ছোট্ট বারান্দা, কিন্তু আমার কাছে এটা অনেক বড় জায়গা। কারণ এই ছোট বারান্দাতে এত পরিমাণে গাছ আছে যে দেখে কিছুটা অ্যামাজনের জঙ্গলই মনে হয় অনেকে আমাদের এই পাড়ায়, যে তমালির বাগান তো পুরো অ্যামাজন, কারণ কিছু নেই এটা হতে পারে না। গুছিয়ে রাখাটা খুব দরকার, আর বিশেষ করে বারান্দার জন্য, কারণ একে তো ছোট জায়গা, সমস্ত রকম ভ্যারাইটি আপনি এখানে রাখতে পারবেন না। যেহেতু আমার বারান্দাটা এটা পূর্ব দিক, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর রোদ্দুর আসছে, আর ওপাশটা হলো দক্ষিণ দিক, আর আমার পেছনটা হলো উত্তর দিক। তো উত্তর দিকে গাছ সেরকম ভালো হয় না, কারণ রোদ্দুর খুবই কম আসে। উত্তর দিকে ম্যাক্সিমাম ইনডোর প্যাটার্নের গাছ হয়, আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এরকম ধরনের গাছ হবে উত্তর দিকে, সব অ্যাগ্লোনিমা টাইপের, ব্রহ্মকমলও আছে। ওখানে কয়েকটা লিলির বাল্ব আমি করে রেখেছি, কিন্তু লিলিতে ফুল হবে না, বাল্বগুলো করা আছে, সিজন অনুযায়ী আমি ওকে বের করে রোদ্দুরে দেবো। এইদিকে ক্যাটেলিয়া আছে, ক্যাটেলিয়ার একটু রোদ্দুরটা লাগে, কিন্তু অতটাও দেবার দরকার নেই যতটা ডেন্ড্রোবিয়ামে লাগে। ডেন্ড্রোবিয়ামে একটু রোদ্দুর দিলে কিছুই না, এই যে এত ফুল হয়েছে এই ফুলটা বেশি হয়। আর ওখানে একটা ক্যাকটাস আছে, বাই চান্স রেখেছি, কিছু করার নেওয়ার জায়গা ছিল না, কিন্তু ওকে যদি আমি বের করে যদি উত্তর দিকে বা দক্ষিণ দিকে রাখতাম তাহলে হয়তো ওর থেকে বেটার ফুল দিত। আর কিছু অ্যাডেনিয়াম আছে যেগুলো বাইরের দিকে আছে, তাও এটা পূর্ব দিক, মানে পূর্ব দিকেরই ব্যালকনিটা, তো ওই জন্য এখানটা রোদ্দুরটা আসে। এই দিকটায় রোদ্দুর আসেই না, উত্তর দিকটা রোদ্দুর আসেই না। তো এখানে সমস্ত ইনডোর প্ল্যান্ট আছে। আর এই পাশটায় সমস্ত অর্কিড, অর্কিডরা এই পাশে থাকে না, অর্কিডরা দক্ষিণ দিকে থাকে। যখন ফুল হয় তখন সাজানোর জন্য ওপাশ থেকে হ্যাঙ্গিং করে এপাশে আনি। আর এই যে হ্যাঙ্গিংটা দেখছেন, এই হ্যাঙ্গিংটা আমার শীতকালে পিটুনিয়া ঝোলানোর হ্যাঙ্গিং, এখানে পুরো পিটুনিয়া ভর্তি থাকে, তলার দিকে গাঁদা, চন্দ্রমল্লিকা এইসব থাকে। এগুলো সব সরে সরে যাবে, এগুলো আবার শিফট করে এখানে। এইটাই হলো বারান্দা বাগানের সব থেকে বড় খাটনির কাজ, যে আপনার জায়গা শর্ট। আর হয়তো অনেকে ভাবেন যে ঘরের লাগোয়া বারান্দা খুব ইজি হয়তো করা, একদমই না। ছাদ বাগানে গাছ অতটা শিফটিংয়ের দরকার পড়ে না, কিন্তু এই বারান্দা বাগানে গাছ এত পরিমাণে শিফটিং হয়ে যায় যে আপনার কোমর আর ব্যাক পেন এটা একদম আপনি নিশ্চিত ধরে রাখুন। কারণ এক একটা টবের সাইজ দশ ইঞ্চি বারো ইঞ্চির ওপরে, তার সঙ্গে আবার ড্রাম, এটা মাধবীলতার গাছ, তো স্বাভাবিক ওকে ড্রামেই দিতে হবে, ও অন্য কোনো আদার্স কিছুতে হবে না, মানে হবে বারবার চেঞ্জ করতে হবে, অত চেঞ্জ করার সময় সব সময় থাকে না। আর অ্যাডেনিয়াম সবাই বড় হয়ে গেছে, তো অবভিয়াসলি তাকে ছোটো টবে আর রাখা যাবে না, সবকটাই দশ ইঞ্চি বারো ইঞ্চির পট। আর এই সেই পট যেটা আমি সমরদার থেকে সবার প্রথম অর্ডার করেছিলাম অনেক বছর আগে, তো এই সেই কালো পট এখনও চলছে, মানে কি ভালো কোয়ালিটির ছিল। এখনও তো এই কোয়ালিটিটা পাবো না, এখন অনেক কোয়ালিটি পড়ে গেছে, কিন্তু এই কোয়ালিটিটা বেশ ছিল। আমার কাছে নয় নয় করে অনেক বছর আছে, আমার চ্যানেলই ছ বছর হয়ে গেছে, তো সমরদার থেকে আমি পাঁচ বছর আগে কিনেছিলাম হয়তো। তো এইগুলো বারান্দার অভিজ্ঞতা খুবই কঠিন, মানে এত পরিমাণে গাছ সরাতে নামাতে ওঠাতে হয় যে মাঝে মাঝে নিজেই হাঁপিয়ে উঠি। আছে প্রচুর ধরনের গাছ আছে, এবার এত গাছ, এই গাছ যখন শীতকালে সরে আবার শিফট হয়ে নয় ছাদে যাবে, চিলেকোঠার ছাদে, যেটা আমার ছোট্ট বাগান আছে, মেন ছাদে গাছ আপাতত করছি না, কারণ অত বড় ছাদে গাছ করে সেই গাছকে দেখাশোনা করার মতন সময় আমার নেই। এই পুরো বাগানটা একমাত্র নিজের হাতে তৈরি করা, কেউ ন্যূনতম মানে গাছ শিফটিং করিয়েও হেল্প করে না। তো বুঝতেই পারছেন যে একটা বারান্দা বাগান, এই বারান্দা বাগান কিন্তু খুব কঠিন একটা ছাদ বাগানের থেকে, কারণ সিজন অনুযায়ী এদের কিন্তু শিফটিং হয়। আর মেন কথা হলো জায়গা ছোট, তো আপনি এখানে পটিং করতে পারবেন না, আপনাকে কোথা থেকে পটিং করে নিয়ে এসে সেটাকে তুলে নিয়ে এসে এই দোতলা বারান্দাতে নিয়ে আসতে হয়। তো হিউজ খাটনি, মানে এইটা হয়তো আমার পাড়া প্রতিবেশী যারা দেখেন আমাকে তারা বলেন যে একমাত্র তোর দ্বারাই সম্ভব, কারণ আমাদের দ্বারা হলে হতো না, কষ্ট হয়, খুব কষ্ট হয়। কিন্তু যখন এরা এইরকম ধরনের ফুল দেয় তখন সমস্ত কষ্ট মনে হয় একবার করতে রাজি আছি। খুব ভালো লাগে, মানে এইটা একটা মানে অদ্ভুত অভিজ্ঞতা যেটা মানে শেয়ার না করে আর থাকতে পারলাম না, কারণ সবাই ছাদ বাগান দেখান, আমার অতটা ছাদ বাগানের প্রতি শখ আছে, ছোট্ট ছাদ বাগান আছে চিলেকোঠার ছাদে, সেখানে শুধু পদ্ম টাইপের গাছ আছে আর কিছু প্লুমেরিয়া, যে গাছগুলো মানে রোদ্দুর ছাড়া একদমই হবে না, মানে ঠাঁঠা রোদ্দুর দরকার, সেই গাছগুলো ছাড়া আর কিছু নেই। এগুলো সব ব্যালকনিতে আছে, ওইটুকু ওইটুকুতেই আছে। তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, দেখে বলবেন কীরকম লাগলো। এইটুকুই আমার বাগান, <laughs> আমি আর বেশি বাড়াইনি, কারণ আমার এখানে হেল্প করার কোনো লোক নেই, কোনো মালি নেই। ঘর সংসার সামলে তারপরে এতগুলো জায়গা সামলে, আমার একটা নয় দুটো সংসার, কারণ আমার ওখানে আমার মা বাবা আছে আর এখানে আমার শ্বশুর শাশুড়ি। তো দুটো বাড়ি সামলানোর পরেই বাগানটা সামলে আমি আর টাইম পাই না। তো এইটা আমার কাছে স্বর্গ। দেখে বলবেন আমার স্বর্গটা কীরকম লাগলো। বারান্দা বাগানের আর একটা সমস্যা হলো যে আপনি এখানে কোনো পেস্টিসাইড ইউজ করতে পারবেন না, কারণ একদম ঘরের লাগোয়া একটা বারান্দা, তো পেস্টিসাইডের কিন্তু একটা রিয়াকশান থাকে, সেটা আপনি মানুন কি না মানুন, সেটা হাজারো হোক অর্গ্যানিক কি কেমিক্যাল।
ছোট স্বর্গ।
আমি একদম পিওর অর্গ্যানিক বলতে একটা জিনিসই বুঝি, সেটা হলো নিম পাতা ফুটিয়ে জল স্প্রে করা আর বরফের গোলা ঠান্ডা জল স্প্রে করা, এটা একদম অর্গ্যানিক। কিন্তু আদার্স মার্কেটে যে সমস্ত প্রোডাক্ট বিক্রি হয়, আমি একদমই মানতে রাজি নই যে তার মধ্যে ন্যূনতম একটুও কেমিক্যাল নেই। কারণ আমার বাড়িতে আমার বাচ্চা আছে, তো বারান্দায় কিন্তু সবসময় আমি কিন্তু পেস্টিসাইডটা স্প্রে করতে পারি না। ফাঞ্জিসাইড দিলেও সেটা পটে দিই, স্প্রে করলেও অনেক সময় সমস্যা হয়। তো এইখানে এই বারান্দায় একমাত্র বরফের ঠান্ডা জল ছাড়া কিন্তু আদার্স কিচ্ছু স্প্রে হয় না। প্রপার টাইমে খাবার, খাবারের মধ্যে ব্যালেন্স এনপিকে আছে, যে গাছে ফুল দিচ্ছে না তাকে শূন্য শূন্য পঞ্চাশ দেওয়া হয়, বা যে গাছের গ্রোথ কমে গেছে তাকে শূন্য বাহান্ন চৌত্রিশ দেওয়া হয়। কেমিক্যাল বললাম, আর ন্যূনতম যেটা বললাম সেটা কেমিক্যাল যেটা ইউজ করি সেটা খুব কম ইউজ করি, মানে একদমই যখন হেরে যাই তখন ইউজ করি। আর না হলে খোল পচা, কলার খোসা পচা, আলুর সবজি বা যেগুলো আছে সবজি পচিয়ে সেই জল, তো সেইগুলোই কিন্তু মেন খাবার আমার এই গাছের। আর মেন কথা হলো মাঝখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির জন্য কিন্তু কোনো রকম কোনো খাবার দিতে পারি। অর্কিডের জন্য খাবার অনেকে জিজ্ঞেস করবেন, অর্কিডের খাবার এক সময় আমি পটস অ্যান্ড পেটালস থেকে কিনেছিলাম, কিন্তু সেটা শেষ হয়ে গেছে। তো এখন আমার মানে হোম রেমেডি খাবার হলো ব্যালেন্স এনপিকে, এছাড়া কিচ্ছু নয়। ম্যাক্সিমাম সব গাছে ফুল দিচ্ছে, সেই জন্য আর এক্সট্রা করে শূন্য শূন্য পঞ্চাশ দিচ্ছি না, পটাশ যেটা পটাশিয়াম, তো সেটা দিচ্ছি না। আর সব গাছেই ফুল আসছে, যদি না আসতো তাহলে হয়তো দিতাম। আদার্স কিচ্ছু নেই। পটিং মিক্স অনেকে জিজ্ঞেস করবেন, আমার অর্কিড একদম সিম্পল পটিং মিক্সটা আছে, সেটা হলো কাঠ কাঠকয়লা আর ইটের টুকরো। ইটের টুকরো ইট ভেঙেও আপনি করে নিতে পারেন, বা টালি ভাঙা সেটা দিয়েও করতে পারেন, আর টব ভাঙা সেটা দিয়েও করতে পারেন। আপনি যেটা বসাচ্ছেন সেই বসানোটা যেন মানে এরকম নাড়ালে যেন গাছটা না নড়ে। যদি গাছ আপনার নড়ে তাহলে কিন্তু গাছের গ্রোথ বা গাছের শেকড় বাড়তে অসুবিধা হয়। এমনভাবে বসাবেন যেন কামড়ে ধরে থাকে গাছটা, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনার শেকড় বেরিয়ে যাবে। দেখুন, আর মাটির টব এই জন্য করতে বলি কারণ ওরা বেরিয়ে কিন্তু মাটির টবকেই ধরে। দেখুন এটা কিন্তু ধরে গেছে, এটা যেমন খোলা, এটা খুলবে না, এটা ধরে গেছে। আমার দেওয়াল টেওয়াল সব ভর্তি হয়ে গেছিলো, আবার ছাড়িয়েছি কারণ দেওয়ালে দাগ হয়ে যায়, পুরো দেওয়ালের কালার চটে যাবে, তো সেই জন্য ছাড়ানো হয়েছে। তো এইটা হলো টোটাল কারণ পটে আমি পটে কেন করছি। আর অর্কিড বারান্দা এই জন্যই ভালো হয় কারণ সেমি সেট, কখনো রোদ, এখন যেমন রোদ্দুর আসছে সকাল বলে, খানিকক্ষণ বাদে কিন্তু এখানে ছাওয়া হয়ে যাবে। ডাইরেক্ট কিন্তু ছাদে যদি করেন তাহলে আপনাকে শেড বানাতে হবে। আর এই আকাশ দেখে বোঝাই যাচ্ছে সামনে পুজো আসছে, একদম পুজো পুজো আকাশ, তার মাঝখানে এত রঙিন একখানা বারান্দা, আমার নিজের বারান্দা বলে নয়, আমি সত্যি খুব ভালোবাসি। মানে এইটা নিয়েই তো শুধু আমার দিন কাটে, মানে এই এই গাছপালাদের সঙ্গে থেকেই। তো এটা আমার কাছে খুব একটা, মানে যারা বাগান করছেন তারা বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি, মানে প্রাণের জায়গা। সারাদিন যদি বসিয়ে রাখেন তাহলে হয়তো বোর হব না কোনো। আমার ছোট্ট বারান্দা, এখানে indoor plant, outdoor plant, direct সানলাইটে রাখা গাছ, ইনডাইরেক্ট সানলাইটে রাখা গাছ, সমস্ত রকমের গাছ মিলিয়ে ঝুলিয়ে আছে। কিন্তু মেন টপিক হলো কোন গাছকে কোথায় রেখেছি, কোন দিকে রেখেছি। অবভিয়াসলি যে গাছে সানলাইট দরকার বেশি, রোদ্দুর বেশি দরকার, তাকে পূর্ব দিকে রাখবো, যাকে মাঝারি দরকার তাকে দক্ষিণ দিকে রাখবো, আর যার একদমই দরকার নেই তাকে উত্তর দিকে রাখবো। তো এই ছোট্ট কমন সেন্স আর কমন থিওরি, আর কিচ্ছু লাগে না একটা বাগান করতে। প্রপার টাইমে খাবার, প্রপার টাইমে জল, প্রপার টাইমে পোকা তাড়ানোর ওষুধ, ব্যাস।
এতেই কিন্তু আপনার বাগান কিন্তু ফুলে ভরা থাকবে। তো আর সাথে থাকবে এরকম সুন্দর শরতের আকাশ, মানে মন ভরে যাচ্ছে আকাশটা দেখে। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, দেখে বলবেন কীরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু কমেন্টস করবেন অবশ্যই, আশা করব। আর কিছু জানার ইচ্ছা থাকলে নিচে কমেন্ট বক্সে জানান, যখনই সুযোগ পাবো অবশ্যই বলে হেল্প করার চেষ্টা করব। একদম ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, আশা করছি এরপর আর জানার কিছু নেই, তাও যদি কিছু জানার ইচ্ছা থাকে কমেন্টে করবেন, আমি যখনই সুযোগ পাবো বলে দেবো। তো এইটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।